আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে আজ 17ই সেপ্টেম্বর সিয়াটেল সাউন্ডার্সের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে সিয়াটেলকে 3-1 গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছে ফ্লোরিডার ক্লাবটি। এই ম্যাচটিতে মিয়ামির হয়ে একটি করে গোল করেছেন ফ্রে, জর্ডি আলবা ও লিওনেল মেসি। এবার সিয়াটেল সাউন্ডার্সের বিপক্ষে জয়ের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের 28তম ম্যাচে এবার ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 27 ম্যাচে 14 জয়, 6 পরাজয় ও 7 ড্রয় মোট 49 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে 30 ম্যাচ শেষে মোট 25 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের 14 নম্বর স্থানে রয়েছে ডিসি ইউনাইটেড। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ডিসি ইউনাইটেড। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে দুটি ম্যাচে জয়, দুটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে ডিসি ইউনাইটেড নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে একটি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও বাকি 3টি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় খুব একটা পার্থক্য নেই দু দলের। ইন্টার মিয়ামি বনাম ডিসি ইউনাইটেডের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 21শে সেপ্টেম্বর রবিবার ভোর 5টা 30 মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে ডিসি ইউনাইটেডকে হারিয়ে পয়েন্টস টেবিলে নিজেদের অবস্থানের উন্নতি করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।